আপনারা দেখছেন তারাপীঠ ভ্রমণ কৌশিকী অমাবস্যায়। ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখুন এবং উপভোগ করুন কৌশিকী অমাবস্যায় তারাপীঠের প্রকৃতির রূপ এবং মানুষ কেমন আনন্দে মেতে উঠেছে। এই রাস্তা দিয়ে সোজা গেলেই পড়বে তারাপীঠ মন্দির, দেখতে থাকুন। আমরা চলে এসেছি তারাপীঠ মায়ের মন্দিরে। মায়ের এক ঝলক দর্শন করতে ভক্তের ভিড় উপচে পড়ার মতন। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং তারাপীঠ কৌশিকী অমাবস্যায় কেমন ভিড় হয় একটু ধারণা হলেও পাবেন। আমরা এখন চলে এসেছি তারাপীঠ বামাখ্যাপা বাবার সমাধি স্থলে এবং মায়ের চরণ পাদুকার স্থলে। বামাখ্যাপা বাবার সমাধির জন্য প্রচুর লাইন এবং মায়ের চরণ পাদুকা দর্শনের জন্য ভক্তের লাইন আছে। এখানে দেখতে গেলে লাইন দিয়ে দেখতে হবে। আমরা এখন যাব যজ্ঞ অনুষ্ঠানে। এবছর গিয়ে আমরা যজ্ঞ অনুষ্ঠান করেছি, অবশ্যই ভিডিওর শেষে দেখতে পারবেন। ভিডিওগুলি হবে ছোট ছোট কিছু পর্বে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরের পর্বগুলো দেখার জন্য। এটিই হলো তারাপীঠের মহাশ্মশান। এখানে সব সাধুসন্ত মিলে যজ্ঞ করছে। পুরো শ্মশান ঘিরে জুড়ে রয়েছে এই যজ্ঞ অনুষ্ঠান। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং উপভোগ করুন তারাপীঠে মহাযজ্ঞ অনুষ্ঠান। সাথে থাকুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যায় আমার ভিডিওগুলো, এবং দেখতে থাকুন আমার ঘুরতে যাওয়ার সমস্ত ভিডিও।
চরণে চরণে এখান থেকে বেরিয়ে। হ্যাঁ, সামনে আছি। ডান দিকটা বাদি।
আমরা যাব আমাদের যজ্ঞ অনুষ্ঠানে অংশগ্রহণ করতে। সেই যজ্ঞ অনুষ্ঠানের জায়গা আমরা যাচ্ছি সবাই একসাথে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং অবশ্যই বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে আমার নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশানের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে যায়।
মেন গেট কোনটা? এইদিকে একটা গেট আছে, এই গেটের পাশে। তুমি তুমি জানো না মেন গেট কোনটা? গেটের অভাব নাই। না, মেন গেট থাকে। মেন গেট এখন কোন মেন গেট? অনেক মেন গেট, ওইদিকে আছে, এইদিকে আছে।
এই সময় তারাপীঠে মহাশ্মশানে সমস্ত জায়গায় চলতে থাকে মহাযজ্ঞ অনুষ্ঠান। এ এক সুন্দর এক উৎসবের আয়োজন হয়। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তবেই বুঝতে পারবেন। ধন্যবাদ। আমরা চলে এসেছি আমাদের যজ্ঞ অনুষ্ঠানে। এখনই আমাদের যজ্ঞ অনুষ্ঠান শুরু হবে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং এই যজ্ঞ অনুষ্ঠানটি আরেকটি পর্বে হবে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং এগিয়ে যেতে সাহায্য করুন। ধন্যবাদ।